গুড মর্নিং বন্ধুরা, আজকে গুড মর্নিং নয় বন্ধুরা, আজকে স্যাড মর্নিং। সেই 2:30 থেকে জাগা। হ্যাঁ, ওই যে পাশে দুষ্টুর মা আছে না, ও হসপিটালে ভর্তি হয়েছে। হ্যাঁ, পায়খানা বমি, এত জলের মতো বমি, মানে সেই পিত্তি একদম সবুজ সবুজ বমি হচ্ছিলো বন্ধুরা। তো সেই 2:30 থেকে গিয়ে দুষ্টুর কাছে বসে আছে, ওর মাকে হসপিটালে বাগচিতে নেয় নে, আবার হাওড়া হসপিটালে নিয়ে গেল। ওখানে 2 বোতল সেলাই টেনেছিল। তো তারপরে আবার হাত পাত মনে হয় নাড়িয়েছে, আবার একটু রক্ত বেরিয়ে গেছে, স্যালাইনটা খুলে দিয়েছিল, আবার মনে হয় স্যালাইন দিয়েছে। তো একটুখানি আস্তে করে কথা বলছিল ওর মা। তো ওর যা আর ভাসুর গেছিলো, চলে এসেছে, আবার দুষ্টুর দিদা গেছে। তো দুষ্টু এখন একটুখানি ঘুম পাড়িয়ে রেখে এসেছি। আমি চান করতে এসেছিলাম। তো আমার ছেলেকে আজকে স্কুলে দিতে যাইনি, ওই বন্ধুটার সাথে, বন্ধুটাকে ফোন করছি, বন্ধুটা ফোন আর তুলছে না। তো চিন্তা আমার, আমি কোনোদিন ছেলেকে একা ছাড়িনি, তো আমি 10 বার দিতে যাই, সে না আজকে স্কুলে দিতে যাইনি। ওই সামনে টোটো এসছিলো, ওই বাস স্ট্যান্ড থেকে টোটোটা, আজকে টোটো দাদা আসেনি, কোনো চিন্তা করতে হতো না তাহলে, একদম স্কুলের কাছে। তো 10 বার 3টে বন্ধুকে ফোন করলাম, 3টে বন্ধুর একটাও কেউ ধরেনি। তো আমি এখন এই ছাদে জামা কাপড়টা মেলতে যাচ্ছি, ভাবলাম আপনাদের সাথে তো অনেক কিছুই শেয়ার করি, তো এইটাও শেয়ার করলাম আপনাদের সাথে। যে খুব চিন্তায় আছি, বাচ্চা মেয়েটা বলুন না, আমাদের তো আর এ করে না, বাচ্চা মেয়েটা এখন সবসময় মা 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 খুঁজছে। এবার আমি বলেছি পাপ পাপ কিনতে গেছে মাম্মা, এই এখন ঘুমিয়েছে, জল খাইয়ে একটু পটি করেছিল, পটি করে জল খাইয়ে ঘুম পাড়িয়েছে। ঘুম পাড়িয়ে ও তারপরে ওই দুষ্টুর ঠাকুমা বললো যাও তুমি চানটা করে আসো। আমি চানটা করে ছেলেকে খেতে দেবো, দিয়ে দেখি একবার যাবো আর একবার, কখন ছাড়বে না ছাড়বে জানি না, ঠাকুর করে ভালো করে দিক, কেন বাচ্চা মেয়েটার বড্ড কষ্ট হবে বন্ধুরা। আপনারাও একটু প্রে করুন যাতে তাড়াতাড়ি করে ভালো হয়ে যায়, কেন ওই দুধের শিশু, ও তো আর কারো কাছে থাকবে না, অবলা, ও তো একদম অবলা শিশু বন্ধুরা। বলুন আপনারা একটুখানি ইয়ে করুন যাতে একবেলার মধ্যে স্লাইন ফ্লাইন টেনে একদম চাঙ্গা হয়ে ঘরে আসতে পারে। সে বন্ধুরা কি বলবো, একদম জলের মতো বমি, বাপরে কি বমি কি বমি, সে একদম জল মতো বমি করছে, করে আর এ করছে। আমি এই চানটা করতে, চানটা হয়ে গেছে, ছাদে জামা কাপড় মেলতে হবে, বিছনাটা দাদাভাই রেখে গেছিলো, বিছনাটা ঝেড়ে গুছিয়ে দিলাম বালিশগুলো, বালিশগুলো গুছিয়ে দিয়ে এখন এই যে ছাদে যাচ্ছি। চলুন, ছাদেও যা রোদ্দুর বন্ধুরা, এত সব গরম পড়েছে তো শরীরে আরও কষ্ট।
তো বন্ধুরা ছাদে চলে এসেছি, জামা কাপড়টা মিলে নিয়ে ছেলেরা যতক্ষণ না আসে দুষ্টুর কাছে একটু বসবো, তারপরে ছেলেরা এলে খেতে দেবো। আর এই যা গরম পড়েছে বন্ধুরা, কি বলবো, এই যা গরম পড়েছে না, গরমেতে মানুষের সহ্য করার ক্ষমতাটা একদম। আমারও দুদিন আগে কেমন একদম মানে সেই মানে পটি হচ্ছে না, পেটের ভেতরটা কেমন একটা হচ্ছে এরকম টাইপের। এই গরমে এখন শুধু জল আর জল। তো চলুন আর রোদে থাকবো না। দেখুন এই যে জামা কাপড়টা, অল্পই জামা কাপড় ছিল, আর যেহেতু জামা কাপড় কাচিনি দলা করে রেখে দিয়েছি। ওই যে কালকে সেই বিছানার চাদরটা তুলেছিলাম বললাম না, দলা করে রেখে দিয়েছি, আর এ করা হয়নি, তো সেই জন্যে আর কি ভাবলাম। আর এই এত গরমে তো অতিরিক্ত গরমে শরীরটা পুরো একদম গরম হয়ে গেছে, তো এখন ঠান্ডা করতে হবে পুরো। আর সবুজ সবুজ জল বেরাচ্ছিল, কি বলবো। তো এই স্কুল থেকে ওইখানটা দাঁড়িয়েছিলাম, নিয়ে এলাম, নিয়ে এসে বন্ধুটা নিয়ে এলো।
বলিও বিয়ে করেছো?
হ্যাঁ
বলি করে গেছিলে তখন করেছিল মা?
কে
তখন করেছো? মনি গাছে যখন গেছিলে?
না না, এই যে চান করে করেছি, এই তো করলাম। তো এখন ছেলেরা খায় দেখি, দেখে তারপরে ওই যে জামা কাপড়টা ছেড়ে নিই। গরমে ওই পাখাটাও চালিয়ে দিয়েছি বন্ধুরা, প্রচুর গরম। এসো, উঠে আস।
হ্যাঁ, তো চলুন বন্ধুরা, জামা কাপড়টা ছেড়ে নিই। তো দুষ্টুর বাবা এসেছে, বললে একটু সুস্থ হয়েছে, দুটো ওষুধ একসাথে খাইয়ে দিয়ে এসেছে। মানে পটিটা ছাড়ছে না, পটিটা একটু কমলে মানে জলের মতো যে পটিটা, সেইটা জল তো শরীর থেকে সব বেরিয়েই যাচ্ছে। পটি থেকে জলটা যে বেরিয়ে যাচ্ছে না, জল পটিটা একটু ধরলে ওকে আবার বেড দেয়নি, পটি পেশেন্ট আবার নিচে শুয়ে রেখেছে। ও তো আরও দেখে শরীর খারাপ হয়ে যাচ্ছে। আর
কি মা, তোমাকে বেড দেয় না?
মেঝেতে শুয়ে দিয়েছে।
কেন?
ওই যে পটি করে ফেলছে বলে।
তোমার জামা দেখো, তোমার জামা দেখো, জামা দেখো, দেখো, হাত দিয়ে দেখো।
তো চলুন আজকে এই পর্যন্ত রাখছি। হ্যাঁ হ্যাঁ জানি ভিজে গেছে। কালকে এই জামাটা আর পরে যেতে হবে না। কি জামাটা চ্যাট চ্যাট করছে।
কালকে কি বলে আন্টির সঙ্গে চলে যাবো?
দেখছি যদি চলে আসে তাহলে ভোরবেলা নিয়ে যাব। তো চলুন বন্ধুরা, আজকে এই পর্যন্ত রাখছি। ওরা জামা কাপড় ছেড়ে খেয়ে নিক, আবার আন্টি আসবে, 10:45 বেজে গেছে। তো চলুন বন্ধুরা, এখন রেখে দিচ্ছি বন্ধুরা, টাটা। তো গুড মর্নিংটা বলেছি কি গুড বন্ধু আপনাদের বললামই, গুড আর গুড নেই, চিন্তা হচ্ছে যে সুস্থ হয়ে যাতে ঘরে চলে আসে বন্ধুরা। বাচ্চা মেয়েটা একদম থাকতে চায় না বন্ধুরা, এখন এ হয়েছে তো।
কাঁদছে মা নাকি? কাঁদছিল?
বলছে মাম্মাম যাবো, মাম্মাম যাবো। আমি বলছি মাম্মাম পাপ্পা কিনতে গেছে। তো চলুন বন্ধুরা, আপনাদের কাছে সব কিছুই শেয়ার করি, তো এইটাও শেয়ার করলাম। তো আবার দুষ্টুদের বাড়িতে গেলে তখন আপনার সাথে আবার কথা বলবো। তো এখন রেখে দিচ্ছি বন্ধুরা, টাটা।
তোমার।